এখানে হাত দিবেন দশ মিনিট পর যদি আপনি ঠান্ডা না হয় তখন আপনি আমার বলবেন কি বলছিলেন ঠান্ডা ঠান্ডা লাগতে একটু দেখেন ওই যে পানি উঠতেছে আপনি জানেন আরে রানা ভাই কি ঘুরাইতেছেন এটা ভাই এয়ার কুলার নিয়ে আসছি ভাই এয়ার কুলার এই যে শীতের শেষ হয়নি থাকবে ভাই এটা তো গরমে কিনতে পারবেন না আপনারা কেন ভাই ভাই গরমে তো এটার দাম থাকবে মনে হয় যে আঠাশ তিরিশ পঁয়ত্রিশ হাজার এরকমই তো দেখেছি গত এরকমই দেখছেন না হ্যাঁ এইবার এখন যারা নিবে লাস্ট 100 পিস মাল 7 দিনের অফারে দিয়া দিম ভাই মাল 7 দিনের অফারে 7 দিনের আচ্ছা এটা ইয়ার কুলার এটা হলো ইয়ার কুলার এটা তো বাতাস ঠান্ডা করবে ঠান্ডা করবে রুম তো ঠান্ডা করবে না ভাই এটা রুম ঠান্ডা করবে এটা তো এসি না ভাই যারা এটা ভেবে নিবে ভাই তাদের বিসা হয়ে যাবে নাকি আমি বলি আপনাকে যারা এয়ার কুলার কিনবেন এয়ার কুলারের ফিল পাবেন আচ্ছা এসি কিনবেন एसी ফিল পাবেন এসি মানে কি রুম ঠান্ডা করবে রুম ঠান্ডা করবে আর এয়ার কুলার মানে একটা ঠান্ডা স্বাস্থ্য সক্ষমতা একটা বাতাস পাবেন আচ্ছা এয়ার মানে বাতাস কুলার মানে ঠান্ডাকারী ঠান্ডা জি বাতাস ঠান্ডাকারী যন্ত্র আপনার বাতাস ঠান্ডাকারী একটা যন্ত্র এটা রোবট বললে ভুল হবে না আচ্ছা আচ্ছা কথা বুঝছেন তা এটার মধ্যে আপনার বলতে যে এয়ার কুলার ফ্যান এসি কাছাকাছি জিনিস তো হ্যাঁ এটা তো বেসিক সুবিধা পাবেন কি যে এটার মধ্যে একটু পানি দেওয়া যায় পানি দিয়ে কি হয় জানেন পানিটা আপনার যখন উপর থেকে রিসাইকেল হয় এই যে দেখেন পানিটা কিন্তু এখানে আমি একটু চালায় দেখায় আপনাকে তাহলে বুঝতে পারবেন এই যে দেখেন ওকে বিসমিল্লাহ লাইনটা দিলাম এই যে দেখেন

চারোদিকে দিকে এটা কিন্তু তিন দিকে হানিকম তিন দিকে এই যে হানিকম আচ্ছা এই যে হানিকম এই যে দেখেন এই যে বিচ্ছে এই যে দেখেন দেখে গেছে এই যে আমি আবার দেখে এই যে আমার আত্মা সুখ না এই যে দেখেন এই যে এই যে এই যে ভিজে গেছে এই হানিকমটা ভিজবে ভিজলে আপনার রুমের যে গরম বাতাসটা এখান থেকে টানবে এরিক দিয়ে টানবে টানবে টানার পরে এই সামনের থেকে আচ্ছা একদম ফিল্টারিং বাতাসটা পাবেন মানে ঠান্ডা বাতাস পাবো একদম ঠান্ডা বাতাস আপনার শীতল বাতাস শীতল বাতাস আপনার পাশে একটা ছোট বাবু আছে এসির বাতাস নিতে পারেন রাইট তার জন্য কিন্তু আপনি এয়ার কুলার এবং দেখেন অন্যান্য এয়ার কুলার কিন্তু অনেক শব্দ হয়

এই যে ধরেন চাক্কা আচ্ছা রিমোট রিমোট এই যে দুইটা জেল পেটটা থেকে বলছি জেল পেট খালি থাকে এটা থাকবে এবং উপরে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে অনেক সুন্দর মনে হইতাছে এই যে নদীর মধ্যে নৌকা চলতেছে রাইট এটাকে শীতল এই যে হ্যাঁ অনেক সুন্দর আর এগুলা ভাই ওয়ারেন্টি এটা মোটরের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছর ফ্রি সার্ভিস ফ্রি সার্ভিস আর এখানে দেখেন সুইং সিস্টেম আছে জি সবই আছে আমি স্পিড কম বেশি আছে কুলিং আছে টাইমার আছে আচ্ছা আপনি 10 ঘন্টা দিবেন এটা কি টেম্পারেচার শো করবে এটা টেম্পারেচার শো করবে দেখেন 25 এ আসবে 25

এই যে দেখেন এটা একদম লোয়ার আচ্ছা সবচেয়ে বড় পাখা মনে হয় বিমান পাখা বলে এটা কিন্তু উঁচু নিচু করতে হবে জি জি এটা উঁচু নিচু এবং সুইংটা ভিতর থেকে আপ ডাউন হবে আচ্ছা আচ্ছা এদিকে যাবে একবার এদিকে একবার

এটা হলো এই নাম্বার গুলোতে ভিডিওটা ছাড়ার পনেরো দিন পর্যন্ত অফারটা থাকবে কত আঠারো হাজার পাঁচশো হ্যাঁ এই যে একশো বিয়াল্লিশ নাম্বার উনআশি নাম্বার দুইটা সব ঢাকা এন্টারপ্রাইজের কেমন আর আপনারা যারা প্রোডাক্টটা নিতে চান ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন একটা জিনিস মনে রাখবেন আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই ঢাকার বাইরে আমার ভিডিও দেখেই যে আপনি অর্ডার করতে হবে এমন কোনো কথা না অনেকে দেখবেন এই ইয়ার কুলার আমাদের ভিডিওগুলা কাইটা রেট লাগায় রাখবো উনিশশো নিরানব্বই টাকা একটু বিবিক খাটাবেন দেমা খাটাবেন যে একটা ইয়ার কুলার কিভাবে এত সস্তা হয় আমাদের জেনিয়েন ভিডিও গুলা নিবেন নেয়ার পরে আর কিছু কিছু চ্যানেল আছে এই চ্যানেলগুলো ভিজিট করবেন সাইফুল এক্সপ্রেস মামুন জারি রাসেল খান মিলু ডেলি নিট বাই রোহান এই চ্যানেলগুলো ভিজিট করবেন এইসব চ্যানেল থেকে কিন্তু কোনো সময় ফেক কোনো ভিডিও আপনারা পাবেন না ভাই হয়তো আপনার চ্যানেলে আমি কথাটা বলছি আপনার কাছে খারাপ লাগতে পারে কিন্তু আমি দর্শকদের উদ্দেশ্যে কথাটা বললাম আচ্ছা ওকে রানা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ তো যারা নিতে চান এই পনেরো দিনের মধ্যেই নিতে নিতে হবে এরপরে কিন্তু প্রাইসটা আরো বেড়ে যেতে পারে তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আসসালাম আলাইকুম